অনুষ্ঠান বাড়ির মতো এক্কেবারে সুস্বাদু এবং দুর্দান্ত স্বাদের একটা আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু একেবারে নিরামিষ হবে এবং খেতেও কিন্তু তেমনই স্বাদ হবে। তো চলুন বানিয়ে নিই আলুর দমের রেসিপিটা। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. এই আলুর দমের রেসিপিটা আপনারা কিন্তু রুটি, ভাত, পরোটা বা ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি খুবই ভালো লাগবে এবং ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু এটাকে বানানো যাবে। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এটার মধ্যে হচ্ছে এটা একেবারে কিন্তু আমরা নিরামিষ বানাচ্ছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই এই রেসিপিটা। তো এখানে আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডুমো ডুমো করে কেটে যেভাবে আলুর দমের জন্য আলু কাটা হয়, এবার আমি একটা কড়াইয়ের মধ্যে এটাকে সিদ্ধ হতে দিয়েছি। তো দেখুন এখন ফুটতে লেগেছে। যখন ফুটতে লাগবে এবং মনে হবে যে ফিফটি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে, তখন কিন্তু এটাকে তুলে নিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সর্ষের তেলটা হালকা যখন গরম হয়ে আসবে, তার মধ্যে হালকা সিদ্ধ করে নেওয়া যে আলুগুলো ছিল, ওই ফিফটি পার্সেন্ট মতো যে কুক হয়েছিল, মানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো প্রায় আলুটা, সেই অবস্থায় নামিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিই। চলুন, এখানে আমি আট থেকে দশ দানা কাজুর বাদাম নিয়েছি, সেটাকে আমি আর নিয়েছি দু চামচ মতো টক দই, সেটাকে কিন্তু পেস্ট করে নেব। আর এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে রেখে দেব। এবার আমি কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কার ফোড়ন। এবার একটুখানি ওটা ভাজা হয়ে আসলে এবার দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না তেলের মধ্যে মশলাটা ভালোভাবে কুক হয়ে যাচ্ছে ততক্ষণ ভাজবো। তো দেখুন তেলের মধ্যে থেকে আদা আর কাঁচা লঙ্কা যখন ছেড়ে গেছে, এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে চালিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটা এখানে লো রাখবেন যাতে মশলা পুড়ে না যায়। আর যে পেস্টটা বানিয়েছিলাম কাজু বাদাম আর টক দইয়ের, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। কাজু বাদামটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য বাটাটা খুব সুন্দর হয়েছে এবং মিহিন পেস্ট হয়ে গেছে। আর কাজু বাদাম বা দইয়ের পেস্টটা দেওয়ার পর গ্যাসটাকে একেবারে সিম করে দেবেন। গ্যাসটা সিম করে দিলে কিন্তু এই দইটা কিন্তু ফেটে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু তেল ছেড়ে আসছে এবং মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এখানে দেখুন অনেকটা সুন্দরভাবে ক্লিয়ার করে দেখা যাচ্ছে, তেল কিন্তু পুরো বেরিয়ে চলে এসছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এটাকে মশলার সাথে ভালো করে আপাদমস্তক মিশিয়ে নেব এবং খুব সুন্দরভাবে যাতে মশলাটা ঢোকে তার জন্য পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং হাফ চামচ মতো চিনি। চিনিটা যারা পছন্দ করেন না স্কিপ করে দেবেন, কোনো অসুবিধা নেই। তবে অনুষ্ঠান বাড়ির যে কোনো রান্নাই একটুখানি কিন্তু চিনি ইউজ করা হয়। এবার চিনি নুন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ মতো জল। তবে জল দেওয়ার পর যদি মনে হয় আপনাদের যে না এখনও কুক ভালোভাবে হয়নি, এই যে আমি টিপে দেখলাম ভালোভাবে কুক হয়নি বলে আমি আরও একটু জল মিশিয়ে নিয়েছি এবং এটাকে রান্না হতে দেব যতক্ষণ না আলুগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ। এবার কিন্তু দেখেই বোঝা যাচ্ছে মশলা এবং আলু খুব সুন্দর কুক হয়েছে এবং আলু পুরো নরম হয়ে গেছে। এবার এটাকে কিন্তু সার্ভ করে নিচ্ছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে এবং বানাতে খুব বেশি যে সময় লেগেছে তা কিন্তু নয়। তবে হ্যাঁ, একটা টিপস দিচ্ছি, আলুটা কিন্তু যখন জলে সিদ্ধ করবেন ফিফটি পার্সেন্ট কুক হওয়ার আগে নামাবেন না বা বেশি পরেও নামাবেন না, তাহলে কিন্তু আলুগুলো গোটা গোটা থাকবে না, দেখতে কিন্তু ততটা সুন্দর হবে না। এখানে কিন্তু আমার আলুর দমের নিরামিষ রেসিপি রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.